হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনার হাতের ফোনটা BTRC ডাটাবেজে রেজিস্ট্রেশন করা কি করা না, এই জিনিসটা কিভাবে জানবেন? আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম আমার এই ফোনটা আমি 1.5 বছর ইউজ করতেছি, বাট এখন পর্যন্ত BTRC ডাটাবেজে আমার এই ফোনটা এন্ট্রি করা নাই। সেটা আমি চেক করেছিলাম IMEI number দিয়ে। তো অনেকেই আমাকে পার্সোনালি আমার ফেসবুক পেজে বা আমার ইনস্টাগ্রামে অনেকেই মেসেজ করেছিলেন, অনেকে আবার আমার ভিডিওর কমেন্টে জানতে চেয়েছিলেন আপনারা কিভাবে চেক করবেন। সো আপনাদের জন্যই এই ভিডিওটা করা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ছোট্ট একটা ট্রিক্স বা ছোট্ট একটা মাধ্যম কিভাবে আপনারা জানতে পারবেন অবশ্যই আপনারা একদম জেনে যাবেন। প্রথমেই আমি বলি, আপনাদের ফোনের ডায়াল প্যাডে যাবেন। সো ডায়াল প্যাডে যাওয়ার পরে ওইখানে গিয়ে আপনারা IMEI number বের করবেন। অনেকেই হয়তো জানেন IMEI number কিভাবে বের করতে হয়, আবার যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি। IMEI number বের করার জন্য *#06# এটা চাপ দিলেই আপনার ফোনের IMEI number চলে আসবে। সো আপনার IMEI number চলে আসলে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের দুইটা IMEI number show করতেছে, IMEI 1, IMEI 2। So আপনারা এখান থেকে যে কোনো একটা আপনারা কপি করে নেবেন। আপনাদের ফোনে এখানে চাপ দিলে যদি অটোমেটিক কপি হয় তাহলে হয়, আর না হলে আপনারা একটু কষ্ট করে দেখে দেখে উঠাতে হবে। তারপরে আপনাদের ফোনের মেসেজ অপশনে যাইতে হবে। মেসেজ অপশনে গিয়ে আপনারা মেসেজ টাইপ করবেন, বড় হাতের কে, বড় হাতের ওয়াই, বড় হাতের ডি, KYD, তারপরে একটা স্পেস দিবেন। স্পেস দিয়ে আপনারা আপনাদের যে IMEI number, যে IMEI 1 বা IMEI 2, যে কোনো একটা নাম্বার আপনারা ওইখান থেকে 15 সংখ্যার যে IMEI নাম্বারটা থাকে সেই নাম্বারটা এখানে কপি পেস্ট করবেন, মানে কপি করা থাকলে পেস্ট করবেন, আর যদি কপি না করতে পারেন সেখানে এখানে টাইপ করে দিবেন। টাইপ করে আপনারা 16002, আমি আবারও বলছি 16002 এই নাম্বারে সেন্ড করে দিবেন। এখানে সেন্ড করে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, কিছু সময় হয়তো 1 মিনিটের মধ্যেও চলে আসে, অনেক সময় 5 মিনিট 10 মিনিট সময় লাগে। তো ওয়েট করলেই আপনার একটা পরবর্তীতে একটা ফিরতি মেসেজ পাবেন। ওই মেসেজে আপনার এখানে লেখা থাকবে আপনার ডিভাইসটি IMEI BTRC ডাটাবেজে পাওয়া গেছে কি পাওয়া যায়নি। যেমন আমি আগেও দেখাইছিলাম, আমি দুইবার চেক করছি, এই দোনোবার আমার কিন্তু মানে দুইবার চেক করছি বলতে আমি দোনোটা IMEI দিয়ে ট্রাই করছিলাম, IMEI 1, IMEI 2। So ওইখানে আমার লেখা উঠছিল ডিভাইসটি IMEI BTRC ডাটাবেজে পাওয়া যায়নি। সো দয়া করে পূর্ণাঙ্গ IMEI এগুলো দেন, পূর্ণ সংখ্যা লিখে আবারও আমাকে পুনরায় চেষ্টা করার কথা বলছিল, বাট আমি আর চেষ্টা করি নাই, কারণ আমি জানি আমারটা এখন পর্যন্ত ওইখানে ওরা রেজিস্ট্রেশন করে নাই, আর আমিও ম্যানুয়ালি ওইভাবে করি নাই। যদি তাদের মন চায় যে আমার ফোন বন্ধ করে দিবে, তারা বন্ধ করে দেখ, বা তাদের যদি মন চায়, মানে আমার ফোন তো আর বন্ধ করবে না, মানে আমার অপারেটিং সিস্টেম বন্ধ করে দিবে দেখ, আর তাদের যদি মন চায় অটোমেটিক তারা রিনিউ করে দিবে বা অটোমেটিক তাদের ডাটাবেজে এটা এন্ট্রি করে দিবে, তারা দেখ, আমার কোনো সমস্যা নাই। আপনারাও জানলেন যে কিভাবে আপনাদের ফোনটা তাদের ডাটাবেজে এন্ট্রি করা কি করা না, এই জিনিসটা জানতে পারলেন। সো এইটা ট্রাই করার পরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনার ফোনটা ডাটাবেজে পাওয়া গেছে কি যায় নাই, BTRC যে ডাটাবেজে সেখানে কি আপনার IMEI নাম্বারের তথ্য পাওয়া গেছে কি যায় নাই। যদি পাওয়া যায় তাহলে কোনো টেনশন নাই যে আপনার ফোন তাদের ওইখানে নিবন্ধন করা আছে, সো চিল। আর যাদেরটা পায় নাই বা যাদেরটা পাওয়া যায় নাই, আপনারা পান নাই, সো তারাও চিল করেন, তাদেরও আসলে এগুলো নিয়ে মাথা ব্যথা করার কোনো লাভ নাই যে হ্যাঁ কী করবো, আমার তো ডাটাবেজে নাই, আমাকে কি ফোন চালাইতে দেবে না, সিম চালাইতে দেবে না, এগুলো নিয়ে আসলে কোনো টেনশন করে লাভ নাই। যে কোনো সময় এগুলো সলভ হয়ে যাবে, জাস্ট একটু সময়ের অপেক্ষা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে বা আমার চ্যানেলটা প্রথমবারের মধ্যে দেখে থাকলে কিন্তু Subscribe করে জীবনযুদ্ধে এক ধাপ এগিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।